চটজলদি মটরশুঁটির কচুরি বানানোর জন্য প্রথমেই প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। তারপর সেদ্ধ করে রাখা মটরশুঁটিগুলির পেস্ট বানিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি, কালো জিরে ও হিং। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে তার মধ্যে ময়দা ও তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। একটু একটু করে জল দিয়ে মাখিয়ে নিয়েছি পুরোটা। ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। তারপর চাকি বেলুনিতে অল্প তেল দিয়ে ভালোভাবে বেলে নেব। কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করতে দিয়েছি। এরপর মিডিয়াম ফ্লেমে কচুরিগুলোকে একটি একটি করে ছেঁকে নেব। তৈরি হয়ে গেছে শীতের সকালের জলখাবার মটরশুঁটির কচুরি। পরিবেশন করুন আলুর দমের সাথে।